কিছুদিন আগে ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ খোমেনি বলেছিলেন, Israel will be slapped. Finally আজকে আমরা দেখতে পেলাম ইরান ইসরায়েলকে লক্ষ্য করে দুশো বা তার বেশি মিসাইল এবং ড্রোন হামলা চালিয়েছে। ইসরায়েল অনেকগুলো মিসাইল এবং ড্রোন ভূপাতিত করলেও বেশ কিছু মিসাইল এবং ড্রোন ইসরায়েলে ভূপাতিত হয় এবং বেশ তাণ্ডব চালায়। এই ভিডিওটি পোস্ট করেছে ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী আইডিএফ। এখানে দেখা যাচ্ছে ঠিক কতটা তাণ্ডব চালিয়েছে। ইরানের এই অপারেশনের নামটিও বেশ ইন্টারেস্টিং। তারা এই অপারেশনের নাম দিয়েছে the true promise, অর্থাৎ সত্য ওয়াদা। যেই ওয়াদা ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ খোমেনি করেছিলেন সেই ওয়াদা। I mean বলতেই হবে, ইরান মধ্যপ্রাচ্যের একমাত্র দেশ যারা ইসরায়েলে সরাসরি আক্রমণ চালানোর সাহস রাখে। বিবিসি লিখেছে, Israel on alert after unprecedented Iranian attack. Unprecedented শব্দটির অর্থ হলো নজিরবিহীন বা অতীতে কখনোই হয়নি এমন কিছু। আচ্ছা, এটা হচ্ছে ইরান আর এটি হচ্ছে ইসরায়েল। ইরান এবং ইসরায়েলের মাঝে সরাসরি কোনো বর্ডার বা সীমান্ত নেই। এর অর্থ হলো ইরান এবং ইসরায়েল সরাসরি সংঘাতে জড়ানো খুব কঠিন। তো সরাসরি সংঘাতে জড়ানোর একটি মাত্র পথ, সেটি হচ্ছে আকাশপথ। অন্যদিকে ইসরায়েল এবং ইরানের মাঝে ইরাক, সিরিয়া, জর্ডান এবং সৌদি আরব অবস্থিত। অর্থাৎ ইরান অথবা ইসরায়েল যে কোনো একটি দেশ অপর একটি দেশকে আক্রমণ করতে গেলে ইরাক, সিরিয়া, লেবানন অথবা জর্ডান এই তিনটি দেশের যে কোনো একটি দেশ অথবা একাধিক দেশের আকাশসীমা লঙ্ঘন করে আক্রমণ করতে হবে। এখানে আরও একটি ভিডিও রয়েছে যেখানে খুব পরিষ্কারভাবেই দেখা যাচ্ছে ইসরায়েলের অন্যতম বৃহৎ এবং গুরুত্বপূর্ণ এয়ারবেজ র্যামন এয়ারবেজে সফলভাবে আক্রমণ চালিয়েছে ইরান। এছাড়াও আরও কয়েকটি গুরুত্বপূর্ণ স্থাপনায় আক্রমণ চালিয়েছে ইরান। এ থেকে প্রমাণিত হয় ইরান অত্যন্ত সাহসী জাতি। একই সঙ্গে সারা পৃথিবীকে আরও একটি বিশ্বযুদ্ধের দ্বারপ্রান্তে নিয়ে এসে দাঁড় করিয়েছে। কিভাবে তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু হতে পারে এবং আমরা তৃতীয় বিশ্বযুদ্ধ থেকে মাত্র একটি ধাপ দূরে আছি, সেটাই দেখব আজকের এই ভিডিওতে। ইরান ইসরায়েল আক্রমণ করেছে, এটি যত বড় খবর তার থেকেও অনেক বড় খবর হবে যদি ইসরায়েল ইরানে আক্রমণ করে। ইসরায়েল ইরান আক্রমণ করার অর্থই হলো আরও একটি বিশ্বযুদ্ধর সূচনা হয়ে যাওয়া। যেই মুহূর্তে ইসরায়েল ইরান আক্রমণ করবে, দেখবেন সারা পৃথিবীর সকল শেয়ার বাজার একসঙ্গে ক্র্যাশ করবে। দুটি দেশের মধ্যে সীমান্ত না থাকার ফলে এর মাঝে থাকা অন্য দেশগুলো খুব সহজেই এই যুদ্ধে জড়িয়ে পড়তে পারে। সিএনএনের এই রিপোর্টটি দেখুন।
Iran says it will target any country that opens its air space for an Israeli attack against Iran. অর্থাৎ ইরান এবং ইসরায়েলের মাঝে থাকা যে কোনো দেশ যদি তাদের আকাশসীমা ব্যবহার করতে দেয় ইসরায়েলকে ইরানের বিপক্ষে আক্রমণ করার জন্য, তাহলে ইরান সেই দেশকে আক্রমণ করবে। অর্থাৎ এখানে খুব সহজেই মাঝের দেশগুলো এই যুদ্ধে জড়িয়ে পড়তে পারে। অন্যদিকে ইসরায়েল যদি ইরানে আক্রমণ করেই বসে, তাহলে যুক্তরাষ্ট্রকে বাধ্যতামূলকভাবে এই যুদ্ধে অংশগ্রহণ করতে হবে। এই টুইটটি দেখুন, এখানে বলা হচ্ছে Benjamin Netanyahu is trying to drag the U S more deeper into a broader conflict. অর্থাৎ নেতানিয়াহু আমেরিকাকে একটি বড় ধরনের সংঘাতের দিকে ঠেলে দিতে চাচ্ছে। আর ঠিক এ কারণেই বাইডেন নেতানিয়াহুকে ইরানের এই হামলার প্রতিবাদে রিটালিয়েট করা থেকে বিরত থাকার জন্য আহ্বান জানিয়েছেন। নেতানিয়াহু বারবার একটি কথাই বলেছেন, যারাই আমাদেরকে আঘাত করবে আমরা তাদেরকে পাল্টা আঘাত করব। কাজে বিষয়টি খুবই পরিষ্কার যে ইসরায়েল এই হামলার প্রতিবাদে ইরানে অবশ্যই হামলা চালাবে এবং ইসরায়েলের হামলা চালানোর অর্থ হলো ইসরায়েলকে সাপোর্ট দেওয়ার জন্য আমেরিকাকে এখানে আসতেই হবে। আর আমরা অতীতে দেখেছি আমেরিকা কোথাও একা যায় না, তার সকল অ্যালাই কান্ট্রিকে নিয়ে যায়। এটা নিশ্চিত করে বলা যায় যে আমেরিকা আসলে সেখানে Canada, U K, Germany, France, Italy, Spain, Australia এই দেশগুলো এখানে চলে আসবে। ফলে আমরা খুব পরিষ্কারভাবে দেখতে পাচ্ছি এদিকে একটা ব্লক তৈরি হচ্ছে, এর বিপরীতে আরও একটি ব্লক তৈরি হচ্ছে, যে ব্লকে রয়েছে ইরান, হিজবুল্লাহ তথা লেবানন, হুতি বা আনসারুল্লাহ তথা ইয়েমেন, হামাস, এছাড়া সিরিয়ার গোলান মালভূমি দখল করে রেখেছে ইসরায়েল। উপরন্তর প্রতি বছর আট থেকে দশ বার ইসরায়েল তাদের ইচ্ছামতো সিরিয়াতে গিয়ে বম্বিং করে আসে। সিরিয়ার বর্তমান প্রেসিডেন্ট বাশার আল আসাদ যে ক্ষমতায় রয়েছে তা দুটি দেশের কারণে, একটি রাশিয়া, অন্যটি হচ্ছে ইরান, এবং তার সঙ্গে ইরানের অত্যন্ত সুসম্পর্ক রয়েছে। ফলে এটি মোটেও অবাক করার কোনো বিষয় হবে না যদি সিরিয়া তাদের দখলকৃত গোলান মালভূমি পুনরুদ্ধার করার জন্য এই সুযোগে ইসরায়েলের উপর আক্রমণ করে বসে। এছাড়া ইরানের পাশের দেশ ইরাকের সরকারের উপর ইরানের একটি প্রচ্ছন্ন প্রভাব রয়েছে, ফলে ইরাক এই ব্লকে অবস্থান করবে সেটি মোটামুটি নিশ্চিত করে বলা যায়। এছাড়া রাশিয়ার সামরিক ঘাঁটি রয়েছে সিরিয়াতে। গোলান মালভূমির একেবারে নিকটে রাশিয়া তাদের একটি সামরিক ঘাঁটি স্থাপন করেছে। জেরুজালেম পোস্টের এই রিপোর্টটি দেখুন অথবা এই ভিডিওটি দেখুন, ভিডিওটি রাশিয়ান সরকার প্রকাশ করেছে। এছাড়া সিরিয়াতে রাশিয়ার একটি নেভাল বেজও রয়েছে।
ফলে বিষয়টি খুবই পরিষ্কার, আমেরিকা এই যুদ্ধে জড়িয়ে গেলে রাশিয়াও এই যুদ্ধের অংশ হয়ে উঠবে। তখন এই যুদ্ধ পুরো মধ্যপ্রাচ্যে ছড়িয়ে পড়বে। আপাত দৃষ্টিতে দ্বিতীয় ব্লকটিকে দুর্বল মনে হলেও দ্বিতীয় ব্লকটি অত্যন্ত শক্তিশালী হয়ে উঠতে পারে। বিশেষ করে দ্বিতীয় ব্লকটি খুব সহজেই বিশ্ব অর্থনীতির গলা চেপে ধরতে পারে। ইরান যদি হরমুজ প্রণালী বন্ধ করে দেয় এবং হুতি বিদ্রোহীরা যদি বাব আল মানদেব প্রণালী বন্ধ করে দেয়, তখন বিশ্ব অর্থনীতি একেবারে ধসে পড়বে। মধ্যপ্রাচ্যের অন্যান্য দেশগুলোর মধ্যে কুয়েত এবং কাতার ইরানের দিকে থাকতে পারে। হরমুজ প্রণালী এবং বাব আল মানদেব প্রণালী বন্ধ করে দেওয়ার ফলে সারা পৃথিবীতেই খাদ্য এবং তেলের সাপ্লাই চেন বন্ধ হয়ে যাবে। এর দরুন সকল দেশেই তেলের দাম বেড়ে যাবে এবং মুদ্রাস্ফীতি হবে, ফলে খাদ্যদ্রব্যের দামও বেড়ে যাবে। অর্থনীতি নিয়ে যে সকল দেশ ইতিমধ্যেই টালমাটাল অবস্থার মধ্যে রয়েছে, সে সকল দেশ আরও বেশি কঠিন বাস্তবতার মুখোমুখি হতে পারে। কাজেই কি হয় সেটা এখন দেখার বিষয়। আশা করি বিশ্ব শান্তির জন্য কল্যাণকর কিছুই হবে। সবথেকে কষ্টের ব্যাপার হলো, ইরানের এই আক্রমণের ফলে গাজাতে চালানো ইসরায়েলি বাহিনীর বর্বরতা এবং নৃশংসতার চিত্র ধামাচাপা পড়ে গিয়েছে।